বিয়ে হয়েছে গত মাসে এই এক বছর পূর্ণ হলো আর এবছরে আমি প্রথম এই একা একা বাড়ি গেলাম এর আগে যতবার গেছি বরের সঙ্গে অথবা শ্বশুর মশাই দিয়ে গেছেন বেশ কয়েকবার আমার বাবাও এসে নিয়ে গেছে কিন্তু মাস্টারে খোলো বাবা হঠাৎ ম্যাসিভ অ্যাটাকে চলে যাওয়ার পর কাজকর্ম সেরে সেই যে বাড়িতে এসেছি আর বাড়ি যাওয়া হয়ে ওঠেনি আসলে কদিন ধরেই মায়ের শরীরটা ভালো যাচ্ছিল না ফোনে চারবেলা খোঁজ নিচ্ছিলাম ঠিকই কিন্তু মনটা খুবই আনজান করছিল আমার এই অস্থিরতা লক্ষ্য করে শাশুড়ি মা আগের বললেন বুঝলে বউ মা তুমি কালকেই বাড়ি চলে যাও মায়ের শরীর এতটা খারাপ এই সময় তুমি তো মেয়ে তোমার যাওয়াটা দরকার সেবা যত্ন করা দরকার মেয়ে হিসেবে তোমার একটা কর্তব্য আছে আর এই সময় আমাদের উচিত তোমাকে বাড়ি পাঠিয়ে দেওয়া বর অফিস থেকে ফিল্লি ওকে বললাম কাল একটু বাড়ি যাব বুঝলে মায়ের শরীর বেশ খারাপ হয়েছে এখনকার মা বল্লো ঘুরে আসতে তুমি অফিস যাওয়ার পথে আমাকে একটু ছেড়ে দেবে উত্তরে আমার স্বামী বল্লো অবশ্যই যাবে আর শুধু দেখতে গিয়ে তো লাভ নাই গদিন থেকে আসার মতো প্রিপারেশন নিয়ে যেও একবার মাকে সুস্থ করে তবে ফিরবে বাড়ির চিন্তা করতে হবে না তুই তাহলে অফিস যাওয়ার সময় আমাকে নামিয়ে দিও কিন্তু আমার স্বামী বললো কেন যতটুকু জানি তুমি বিয়ের আগে একা একাই স্কুল কলেজ করেছ এখানেও টুকটাক পেরো মাঝে মধ্যে তাহলে নিজের বাড়ি যাবে প্রত্যেকবার সঙ্গে কাউকে নিয়ে যেতে হবে কেন তোমার মা বাবা তোমার বাড়ি তুমি যখন ইচ্ছে যাবে আসবে তাদের দেখাশুনো করবে আপদে বিপদে পাশে থাকবে এটাই তো স্বাভাবিক কাল তুমি একাই যাবে সেই মতো আমি বাড়ি ঢুকলাম আগে থেকে খবর দিয়ে আসিনি ভাবলাম একেবারে গিয়ে মাকে চমকে দেব বেলা তখন দশটা মতো বাজে বেল বাজতেই বৌদি এসে দরজা খুলে দিল আমার একমাত্র দাদার বউ সে তো আমাকে দেখেই এক মুখ হেসে বললো আরে আরে বনি যে এসো এসো আমি হেসে ভেতরে এলাম দেখলাম বৌদি দরজায় দাঁড়িয়ে আছে আমি বললাম ও বৌদি তুমি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছো কেন তো বৌদি তখনও দাঁড়িয়ে আছে বাড়ির বাইরে গেট বন্ধ করে ভেতরে আসো বৌদি আওয়াখা করলো সৌরভ আসবে তো কোথায় গাড়িটা পার্ক করছে সেজন্য অপেক্ষা করছি না গো এবার আমি একাই এসেছি হঠাৎই বৌদি কেমন যেন মিইয়ে গেল আমার হাতে ট্রলিটার দিকে একবার তাকিয়ে বলল ও বাড়িতে সব ঠিকঠাক আছে তো শ্বশুর শাশুড়ি সব ভালো সৌরভ ঠিক আছে আমি একটু অন্যমনস্ক হয়ে বললাম হ্যাঁ হ্যাঁ সব ওকে আসলে আমি ততক্ষণে মায়ের সঙ্গে দেখা করব বলে ছটফট করছিলাম মায়ের ঘরে গিয়ে দেখি মা কলা আর ডিম সেদ্ধ খাচ্ছে বিছানায় বসে চুল উস্কোখুস্কো চোখগুলো কোঠরে বসে গেছে বেশ রোগা হয়ে গেছে বাবা থাকতে ডব ডবে করে সিঁদুর পড়ত মা সাদা এই প্রথম মাকে দেখে বুকটা কেমন হু হু করে উঠল মনে মনে ভাবলাম কদিন একটু যত্ন করতে হবে আমি মা বলে ছুটতে গিয়ে গলা জড়িয়ে ধরলাম মা হেসে বলল কখন এলি রে সব খবর ভালো তো তারপর আমার উপর উকি ঝুঁকি দিচ্ছে দেখে জিজ্ঞেস করলাম কি হয়েছে কাকে খুঁজছো মা উদ্বিগ্ন হয়ে বলল হ্যাঁ রে সৌরভ কই হাত পা নাকি আমি হেসে বললাম কেন গো আমি একা আসতে পারি না একাই এসেছি এখন কদিন থাকবো এখানে তোমার কাছে মা শুনেই খাওয়া বন্ধ করে বিছানা থেকে নেমে পড়লো ভ্রুক কুচকে বললো মানে কাল রাতে ফোন করলি আসবি কিছু বললি না তো সৌরভও কিছু বললো না বেয়ান্ত ফোন টোন করেননি কি হয়েছে বল তো ঠিক করে তারপর আমার উত্তরের অপেক্ষা না করি আমাকে ঠেলে দিয়ে বাইরে এলো অসুস্থ শরীর আর একটু হলেই পড়ে যেত দেয়াল ধরে দাঁড়িয়ে পড়ল। বারান্দায় রাখা আমার বড় ট্রলিটার দিকে তাকিয়ে যেন চমকে উঠল মা আমাকে হাত ধরে ঘরে নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়ে সোজাসুজি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো কি হয়েছে দিক করে বল নিশ্চয়ই কোনো অশান্তি করেছিস তুই একা এসেছিস থেকেই আমার সন্দেহ হয়েছিল ফোন কর সৌরভকে এক্ষুনি আমি কথা বলবো আমি বললাম কেন মা আমি নিজের বাড়িতে আসতে পারি না ইচ্ছা হলে কটা দিন থাকতে পারি না তার জন্য জামাইকে আসতেই হবে তোমাদের কথা মতো এক মুঠো চাল দিয়ে ঋণ শোধ করে দিইনি বলেই কি এবাড়িতে বাড়িতে আমার জন্য ভাত পড়ার তো নেই বলেই ঘর খুলে বেরিয়ে নিজের ঘরটায় গেলাম সেখানে গিয়েও জোর ধাক্কা খেলাম তাকের বইগুলো সব উধাও আমার ছবি আঁকার রঙ তুলি প্যালেট সব এক কোণে ফেলে রাখা পর্দার রং বদলে গেছে আমার শখের ছবিগুলো দেওয়ালে নেই যখন অবাক হয়ে দেখছি তখন বৌদি ঢুকলো আমার ঘরে হাতে বিছানার চাদর নিয়ে সেটা খাটে বিছিয়ে দিতে বললো তুই চলে যাওয়ার পর ঘরটা এমনিই পড়ে থাকে আমি রিপেয়ার করে একটা পার্লার করব ভাবছি সারাদিন তো বাড়িতেই থাকি কাজটা যখন জানি আর কাজে লাগাবো কেন না বল তাই ঘরটা নতুন করে ডেকোরেট করাবো আর তোর বইগুলো না আমি পেপার নিতে আসে ওকে দিয়ে দিয়েছি তুই তো এখন পাকা কিননি তোর আর কি কাজে লাগবে বল এখন বৌদি চলে যেতে আমি রং তুলিগুলো ছেড়ে দেখলাম হাতে তৈরি পেনদানিটা ছেড়ে ছুড়ে বের করলাম দেয়ালগুলোতেও হাত পোলালাম বোলপুর থেকে কেনা উইন্ডওলটায় টুংটাং করলাম বাঁশিটায় বাসিটায় দিলাম পর্দাগুলো উড়ে উড়ে এসে যেন বলছে এ আমার আর কিছুই নেই আমার জন্য নেই শুধু অতিথির মতো আসা যাওয়া ছাড়াও অবশিষ্ট কিছু আর পড়ে নেই দুদিনের বেশি থাকলে বাড়ির লোকজন বেজার হবে দুশ্চিন্তা করবে কি হলো কেন এলো কেন থাকছে কতদিন থাকবে এইসব ভাবতে ভাবতে বরমশায়ের ফোন আমি বললাম কালকেই বাড়ি চলে যাব মা এখন বেশ ভালোই আছে সে বলল গেছো যখন দুদিন থেকেই এসো না মনটা ভালো লাগবে আমি গিয়ে নিয়ে আসবো ক্ষণ কিন্তু আমি পরদিন সকালেই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম আসার সময় মাকে বলে এলাম ও বাড়ি যাচ্ছি মা এ বাড়িতে কালে ভদ্রে আসাই ভালো তাতে জামাই আদর পাওয়া যায় মা শুধু বলল ছেলের বউ হয়ে গেলে মায়েরা পরাধীন হয়ে যায় রে তার উপর স্বামী নেই ছেলে ছেলে বউয়ের হাত তোলার মধ্যে থাকতে হয় তখন মেয়ে জামাই দুদিনের জন্য আসবে থাকবে আনন্দ করে চলে যাবে এতেই সুখ এতেই শান্তি ডাউস ট্রলি নিয়ে একা মেয়ে এলে বুক কাঁপের এসব মায়েরই কোনো মাই যায় না তার মেয়ে তার বাড়িতে থাকতে এসে দুটো কথা শোনক চোখে জল পেলুক মেয়ের মা হও বুঝতে পারবে কত জ্বালা সঙ্গে সঙ্গে ভিতর থেকে বৌটির ডাক শুনতে পেলাম মাকে ডাকছে স্নান ছেড়ে নিয়ে বাথরুম খালি করে দেওয়ার জন্য বুঝলাম মাও এখন নিরুপায় রাতে খেতে বসে যথারীতি সবাই গল্পগুজব করছে স্বাভাবিকভাবে আমি মনমরা কাজ করতে হয় করে যাচ্ছি এমন সময় শ্বশুরমশাই বলে উঠলেন মাটনটাকে রান্না করেছে আজ ভালো হয়নি এমনিই কষ্ট হচ্ছিল সরাসরি ভালো হয়নি শুনে আমার কান্না পেয়ে গেল আমার চোখের কোণে জল লক্ষ্য করে শ্বশুরমশাই আমাকে ডেকে মাথায় হাত বুলিয়ে বললেন মন খারাপ কেন মা লক্ষ্মীর ভালো হয়নি মানে কি সব সময় খারাপ হয়েছে বোঝায় আরে আমি বলছি শুধু ভালো হয়নি দুর্দান্ত হয়েছে বর ভাত খেতে খেতে ইশারা করলে বললো জাস্ট সুপার তারপর শ্বশুরমশাই জিজ্ঞাসা করলেন ভবন তুমি তো বেশ কদিন থাকবে বলে ও বাড়ি গেলে আজই চলে এলে যে ও মায়ের বাড়ি ওটুকুই ভালো বাবা বাড়ি ছেড়ে থাকতে ভালো লাগে না চিন্তা হয় তোমরা কি করছ কি খাচ্ছ গাছগুলো জল পেলো কিনা শাড়িগুলোই বা কে তুললো মায়ের প্রেসারের ওষুধ খাওয়া হয়েছে কিনা তোমার ছেলের সময় ঘুম ভাঙল কিনা বলে হঠাৎ মনে এলো এরা তো একবারও মেনশান করে না ওটা আমার বাপের বাড়ি অথচ মা বুঝিয়ে দিল এখন ওটা আমার বেড়াতে যাওয়ার একটা ডেস্টিনেশন অজান্তেই আমার নিজের ঠিকানাটা অন্য বাড়ি হয়ে গেছে দীর্ঘশ্বাস ফেলে বললাম আইডি কার্ডগুলো ঠিকানা বদলাতে হবে এবার খিদে নেই রাতে কিছু খাবো না বলে শুতে চলে যাচ্ছিলাম শাশুড়ি মা ঈশ্বর একটু দাঁড়িয়ে যেতে বললেন ওদের খাওয়া হয়ে গেলে ওরা উঠে গেল আমাকে একটা চেয়ার দেখিয়ে বলেন। এখানে বসো তারপর আমার প্রিয় পনিরের তরকারি আর ভাত নিয়ে এসে থালা ধরে একতলা ভাত মুখে পুরে দিয়ে বললেন তোমার মাটনে গন্ধ লাগে বলে আমি যে হাঁটুর ব্যথা নিয়ে পনিরের তরকারি করলাম এত কষ্ট করে তোমার মনের কষ্টটাই সব সারা রাত না খেয়ে থাকলে আমার কষ্ট হবে না সব ভাত কাটা শেষ করে হাত ধুয়ে এসে আমাকে বললেন ছেলে মেয়ে নির্বিশেষে সব মানুষকেই জলের মতো হতে হয় যেখানে থাকবে সেভাবে নিজেকে গুছিয়ে নিতে শিখতে হয় আর কৃষক বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কে বলেছে হয় না নিজের করে নিতে পারলেই নিজের বাড়ি হয় এটাই এখন তোমার বাড়ি এখানে তোমার অধিকার সবচেয়ে বেশি তোমার দাবিও থেকে বেশি মায়ের ওপর অভিমান করো না বৌদির মতো তুমিও বাড়িটা নিজের পছন্দ মতো নিজের ইচ্ছা মতো না মায়ের বাড়িটা থাক না মাঝে মধ্যে হাওয়া বদলের জায়গা হবে খুব অসুবিধা হবে কি আমার তখন চোখের কোণে জল অথচ মনটা কেমন হালকা হয়ে গেছে এত জোর দিয়ে আমার বাড়িটাকে চিনিয়ে দেওয়ার জন্য মাকে একটু জড়িয়ে ধরতে গেলাম মা কপর রাগ দেখিয়ে বললো এটো মুখে সব এক করতে করতে যত আধিক্ষেতা হ্যাঁ সবসময় শাশুড়ি কথাটা জুড়ে না দিয়ে দু এক সময় প্রাণ খুলে মানুষটাকে মা বলেও তো বলা যায় বিশেষ করে যে আমাদের নিজের মেয়ে মতো যত্ন করে আমরা বলি মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না কিন্তু মেয়েরাও যদি একটু চেষ্টা করে তাতে যদি একটু সাপোর্ট দেওয়া হয় তারাও কিন্তু ছোট থেকে বড় হয়ে ওঠা নিজের বাড়িটাকে ছেড়ে এসে পরের বাড়িটাকেও নিজের বাড়ি তৈরি করে নিতে পারে তারা বিশ্বাস করতে পারে জন্ম অন্য বাড়িতে হলেও বাকি জীবন তার কাটবে কারণ মুদ্রা মুদ্রার ওপিট ওপিটার সত্যি হলে ওপিটটা তো মিথ্যা নয় যদি গুণবান শ্বশুর বাড়ি থাকে তার শোনে তবে সংসার সুখের হয় সে রমণীর গুণে কলমে পার্বতী মতো কণ্ঠে দেবশ্রী